থামো, স্ক্রল করো না, পুরোটা শোনো, কারণ সফলতার পথ BD চ্যানেলের একটাই চাওয়া, এই ভিডিওটা থেকে যেন একজন ক্লান্ত, একজন ভেঙে পড়া মানুষ আবার চোখ তুলে দাঁড়াতে পারে। তুমি কি জানো, তোমার হাতে থাকা পুরনো ফোনটাই হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট? এই ফোনটা দিয়েই তুমি প্রতি মাসে ইনকাম করতে পারো হাজার হাজার টাকা। শুধু দরকার একটু জেদ, একটু কৌশল আর বিশ্বাস নিজের ওপর। এবার জেনে নাও পুরনো ফোন দিয়ে ইনকাম করার তিনটি সহজ এবং বাস্তব উপায়। নাম্বার 1, ফ্রিল্যান্সিং শুরু করো পুরনো ফোন দিয়েই। ফাইবার, আপওয়ার্ক বা বিভিন্ন ফেসবুক গ্রুপে কাজ খুঁজে পাওয়া সম্ভব। ডাটা এন্ট্রি, কন্টেন্ট রাইটিং কিংবা সিম্পল ডিজাইন, তুমি যা পারো তা দিয়েই শুরু করো। প্রথম ইনকামটা হবে তোমার আত্মবিশ্বাসে আগুন ধরিয়ে দেওয়ার মতো। নাম্বার 2, তুমি যা পারো, যা জানো সেটা নিয়েই ভিডিও তৈরি করো। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম তিনটাতেই শুরু করা যায়। মানুষ বাস্তব গল্প ভালোবাসে। তোমার কণ্ঠ আর তোমার পুরনো ফোনই হয়ে উঠবে শক্তি। নাম্বার 3, অনলাইন রিসেলিং বা ছোট ব্যবসা শুরু করো। ফোন দিয়ে ছবি তোলো, ক্যাপশন দাও, বিক্রি শুরু করো। যে কোনো পণ্য, পোশাক, বই, হ্যান্ডমেড পণ্য, তুমি যা ভালো বোঝো, প্রথম বিক্রিটাই হবে তোমার বিজয়ের শুরু। বন্ধু, ফোন পুরনো হতে পারে, কিন্তু তোমার স্বপ্ন না। এই মুহূর্তটা থেকেই শুরু করতে পারো এক নতুন জীবন। হয়তো আজই হবে সেই দিন যেদিন তুমি বলবে, আমি পারি। মনে রেখো, সফলতার পথ BD তোমার পাশেই আছে এবং থাকবে। শুধু তুমি থেমে যেও না। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। ধন্যবাদ।